অতিরিক্ত ওজন মানেই যেন যন্ত্রণা। রাস্তায় বের হলেই বন্ধুদের কটূক্তির মুখোমুখি হতে হয় এবং অবাঞ্ছিত ওজনের জন্য আপনার শরীর ইমব্যালেন্স থাকে, বিভিন্ন সময় বিভিন্ন রোগাক্রান্ত থাকে। এবং গবেষণা এসেছে যে 28 লাখেরও বেশি মানুষ মারা যায় সারা পৃথিবীতে শুধুমাত্র অতিরিক্ত ওজনের কারণে। যে সৃষ্ট রোগগুলো হয় ডায়াবেটিস, হৃদরোগ, হরমোনজনিত সমস্যা, ফ্যাটি লিভার ডিজিজ, এছাড়াও আরও কিছু লাইফস্টাইল ডিজিজ। তো আমাদের স্বাস্থ্য সচেতন এখনই সময় আমাদেরকে অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে BMI অনুযায়ী যে ওজন সেই ওজনে আমাদের থাকতে হবে। আর আমরা এই ওজন ধরে রাখার জন্য অনেক চেষ্টা করি। আমাদের আসলে লাইফ স্টাইলের কারণে আমরা যে অতিরিক্ত স্ট্রেস চাপ নিতে হয় আমাদের, এবং এই চাপ নিতে গিয়ে আমরা আসলে নিজের শরীরের প্রতি অতটা যত্নশীল থাকতে পারি না, যে কারণে আমাদের শরীরে অবাঞ্ছিত ওজন গ্রো আপ করে। অবাঞ্ছিত ওজনকে ঝরানোর জন্য অনেক সময় হার্ড ডায়েট করে ফেলি, আর এরকম কয়েকদিন ডায়েট করার পর আবার সেটাও ছেড়ে দেই, যে কারণে আসলে আমাদের কন্টিনিউ করা হয় না। আর না করার কারণে আবার ওজন যা আছে তাই। তো আবার অনেক সময় অনেক হার্ড ডায়েটের কারণে অনেক সময় আবার অসুস্থ হয়ে পড়ি। BSTI নিবন্ধিত এবং ISO certified government অনুমোদিত একটি প্রোডাক্ট বাজারে নিয়ে এসেছে, আর সেই প্রোডাক্টটির নাম হচ্ছে GN Nutri Balance। এই প্রোডাক্টটি কোটা দেখেই বুঝতে পারছেন, আমাদের অনেক কাস্টমার এই বক্সটি খোলার পর প্রোডাক্টটি হাতে পেয়েই তারা হ্যাপি হয়ে যায় যে হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আমাদের প্রাকৃতিক সোর্স থেকে সংগ্রহ করা। তার মধ্যে রয়েছে বার্লি ফ্লাওয়ার, ওটস মিল এবং ইসবগুলের ভুসি, soya protein powder, skim milk powder. এটি জাস্ট সকালের নাস্তা এবং রাতের খাবারের বিকল্প হিসেবে আপনি জাস্ট এক মগ ফুটন্ত গরম পানিতে 40 থেকে 50 গ্রাম পাউডার দিলেই একটি স্যুপ তৈরি হয়ে যাবে এবং এত মজা খেতে, আসলে না খেলে বোঝানো যাবে না। আমি একজন চিকিৎসক এবং লাইফ স্টাইল, আমি নিয়মিত কিন্তু আমি এই প্রোডাক্টটি খাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা সকালে 9টার সময় এটি খাবেন, নাস্তা করবেন, 11টার দিকে হয়তো 12টার দিকে একটু খিদের ভাব লাগবে, তো তাহলে এটি আপেল বা কমলা পেয়ারা এই টাইপের কিছু খেতে পারেন, না হলেও সমস্যা নেই। আর দুপুরে ভাত খাবেন, স্বাভাবিক যে খাবার খাচ্ছেন। তবে ভাত খাবারের ব্যাপারে একটু বলি যে আপনি চেষ্টা করবেন যে একটু সালাদ বা সবজি বেশি রাখার, এবং তেলটা মানে হাই যে অয়েলি যে তেল, এই খাবারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার এবং সুগার জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করবেন এবং হালকা পরিশ্রম করবেন তাহলে, এবং রাতে আবার এটাই খাবেন। আমি আশা করি এই 12 বছরের যে স্ট্র্যাটেজি অনুযায়ী আমার বিশ্বাস যে আপনি প্রতি মাসে 3-4 কেজি বা এমনও হয়েছে 5 কেজি পর্যন্ত ওজন ধরাতে পেরেছে। তো সেই তারই ধারাবাহিকতা আমি আশা করি এবং বিশ্বাস করি যে আপনিও আপনার শরীরে 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন ঝরিয়ে আপনি স্মার্ট লুকিংয়ে আসতে পারবেন। যেহেতু দীর্ঘদিন ধরে এই লাইফস্টাইল মডিফিকেশান নিয়ে কাজ করছি, তার এই ধারাবাহিকতা আমি বিশ্বাস করি যে এই প্রোডাক্টটি আপনার জন্য, যারা ওজন কমানোর সার্চ করছেন তাদের জন্য একটি অনেক গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট হতে পারে। যারা এই স্মার্ট সমাধানটি পেতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ করার জন্য ওয়েবসাইট আমাদেরকে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের মোবাইল নম্বর রয়েছে, সেখানে ফোন করতে পারবেন। ফেসবুক পেজ রয়েছে, নাম ঠিকানা মোবাইল নম্বর দিয়ে আপনি অর্ডার করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অফিসে, বাসায় বা ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমাদের এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।